Wisse news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
দক্ষিণবঙ্গের বৃষ্টিতে সাময়িক স্বস্তির দিন ফুরোতে চলেছে। পারদ আপাতত স্বাভাবিকের সামান্য নিচে থাকলেও অচিরেই তা গতি বাড়বে। বৃহস্পতিবার থেকেই বাড়বে গরমের দাপট, সঙ্গে থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। চলতি সপ্তাহে কয়েকদিনের মধ্যেই চার থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বাড়বে। ফলে শীঘ্রই ফের পারদের কাঁটা চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই হয়ে যাবে। তবে এবার আর কোনো শুকনো গরম নয়, জ্যৈষ্ঠের আর্দ্রতাজনিত অস্বস্তির আবহাওয়া ভুগবে বঙ্গবাসী। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী শনিবারের মধ্যে kolkata তাপমাত্রায় পৌঁছাবে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে বাঁকুড়া, পুরুলিয়া সহ পশ্চিমবঙ্গের জেলার তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি ছুঁতে পারে। চলতি সপ্তাহে পশ্চিমের জেলার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পেরোবে। সারাদিন আংশিক মেঘলা আকাশ থাকবে। বেলা বাড়লে গরম ও অস্বস্তি বাড়বে। উপকূলের কয়েকটি জেলাতে সন্ধে রাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।